দ্বিতীয় দিনে লুচি আর ছোলার ডাল, কিন্তু ছোলার ডালটা বড্ড বেশি পাতলা করে ফেলেছে। দুটো করে লুচি নিয়ে নিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা।
ছোলার ডাল আর কাঁচা লঙ্কা,
ছোলার ডাল গরম গরম চিংড়ি মাছের পকোড়া, সদ্য বানিয়েছে তো, যেটা গরম ভাবে মুচমুচে আছে, ভালো চিংড়ি পকোড়া। দেখুন তো গায়ের পোকা বেছে দিচ্ছে, গায়ে কোথায় পোকা আছে না আছে টুক করে বার করে মেরে, যদি নড়াচড়া করে তো চড়িয়ে দেবে, ঠাস করে থাপ্পড়। বাইরে বেরোনোর চেষ্টা করছে। হ্যাঁ, এটা হচ্ছে এই প্রথমবার এটা করেছে, এটা এই কচ্ছপটা মানে এটা অ্যাকোরিয়াম করেছে। এই গাছের আঠা সব থেকে ভয়ঙ্কর, চোখ নষ্ট করে দেবে। Good morning. আজকে আমাদের সুন্দরবনে হচ্ছে দ্বিতীয় দিন, তো যথারীতি চলে এসেছি বোর্ডে। এখন আমাদের এই দ্বিতীয় দিনে যেটা হয়, সজনেখালি, সুধন্যখালি, তারপরে হচ্ছে ঝড়খালি, পঞ্চমুখানি, দোবাঁকি, এই সমস্ত স্পটগুলো আজকে আমরা ঘুরবো। দেখুন বোর্ডে সমস্ত লোক চলে এসেছে, কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি নিজে আজকে প্রচণ্ড লেট করে ফেলেছি। মানে আমার জন্য পুরো বোর্ডের লোক ঘাটে ওয়েট করছিল। এটা খুব অন্যায় কাজ, ট্যুরে এসে লেট করা উচিত না, কেন একজনের জন্য সবাই ওয়েট করবে। তো আশা করি পরের বার এটা আমার খেয়াল থাকবে, মনে থাকবে। তো চলুন যাওয়া যাক, স্পটে ঘোরা যাক। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো আজকে আমাদের দ্বিতীয় দিনের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে সজনেখালি, সজনেখালি ওয়াচ টাওয়ার। আর প্রথম দর্শনীয় প্রাণী হচ্ছে হনুমান। এদের থেকে খুব সাবধানে থাকবেন, যা পাবে কিন্তু হাত থেকে টেনে নিয়ে চলে যাবে। এই দেখুন ছোট ছোট হনুমান, এই দেখুন আগের থেকে অনেকটা উন্নত হচ্ছে। এই দেখুন খুব সাবধানে এদের থেকে, হাতের জিনিস খুব বাঁচিয়ে। দেখি দেখুন এখানে একটা অ্যাকোরিয়াম বানিয়েছে, এখানে অ্যাকোরিয়ামের ভেতরে একটা কচ্ছপ রয়েছে, দেখুন এই দেখুন, এই দেখুন, বাহ, এই দেখুন জলটা আরো পরিষ্কার হলো আর দেখতে ভালো লাগে।
আমার নিয়েছ?
পুকুরের জলেই রেখেছি,
আরে বাবারে,
আর কাছে ঠোকাতে হবে। এই এই দেখুন ও বাইরে বের বাইরে বেরোনোর চেষ্টা করছে।
হ্যাঁ
এটা হচ্ছে এই প্রথমবার এটা করেছে, এটা এই কচ্ছপটা মানে এটা অ্যাকোরিয়াম করেছে।
বাহ
ও ওদিকে যাবে না নাকি? এদিকে এদিকে, বাহ ফাইন। এই একটা রয়েছে। হুম, প্রচন্ড লাইন এখানে এখন ওয়াচ টাওয়ারে ওঠার জন্য, কিন্তু ওয়াচ টাওয়ারে যাবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াচ টাওয়ার আবার দেখিয়েছি অনেক আমরা।
ওদিকে লাইন তো, এইদিকে এদিকে লাইন।
এই যে পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইকো ট্যুরিজমের তরফ থেকে এটা যে গেস্ট হাউস, এটা এই গেস্ট হাউস এটা সজনেখালিতে এই গেস্ট হাউসটা আছে। আপনারা চাইলে পরে ওদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে এটা আপনারা বুক করতে পারেন। অলরেডি দেখুন লোক রয়েছে এখানটায়, অলরেডি এখানটায় লোক রয়েছে, লোক থাকে এই জায়গাটা ওয়েস্ট বেঙ্গল ইকো ট্যুরিজমের তরফ থেকে এটা।
এগুলো সব সুন্দরী গাছ না, এগুলো সুন্দরী গাছ, এগুলো সুন্দরী গাছ।
এখানে লোক থাকে, এখানটায় লোক রয়েছে, এখনো ভাড়া করেছে। দেখুন তো গায়ের পোকা বেছে দিচ্ছে, গায়ে কোথায় পোকা আছে না আছে টুক করে বার করে মেলে, যদি নড়াচড়া করে তো চড়িয়ে দেবে, ঠাস করে থাপ্পড়, নড়াচড়া করলে ঠাস করে দেবে একটা। এই দেখুন দেখুন। তো সজনেখালি ওয়াচ টাওয়ার দেখে নিলাম, ঘোরা হয়ে গেল। এবার আমাদের বোর্ডে ওঠার পালা। দেখুন সবাই বোর্ডে উঠছে এখন। এবার যাবো হচ্ছে সুধন্যখালিতে। সুধন্য নিয়ে সবাই উঠছে আস্তে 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 আস্তে। আর আজকে আমাদের দ্বিতীয় দিনের সকালে জল খাবার হচ্ছে লুচি, পান্তুয়া আর হচ্ছে ছোলার ডাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ছোলার
ছোলার ডাল একটা পাতলা জল কেন, ছোলার ডালটা একটু মাখা মাখা করতে হয়। দ্বিতীয় দিনে লুচি আর ছোলার ডাল, কিন্তু ছোলার ডালটা বড্ড বেশি পাতলা করে ফেলেছে। দুটো করে লুচি নিয়ে নিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা।
বাইকে করবে অনেক।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে চা দেওয়া হচ্ছে, গরম গরম চা। এ দুধ চা না লিকার চা? দুধ দিয়ে।
চা চা।
বাঘের দুধের চা, ঠিক বলে।
হ্যাঁ, আর আমাদের একটা ছবি টবি নিয়ে চ্যানেল।
হুম, নেবো নেবো, সব নেবো, সব। সজনেখালির পরে আমরা জল খাবার খেয়ে, সজনেখালিতে দেখে জল খাবার খেয়ে চলে এসেছি। এবার চলে এলাম হচ্ছে আমরা সুধন্যখালি। সুধন্যখালি একটু আগে থেকে ডেভেলপ হয়েছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটটা আমরা আগে পাইনি, কিন্তু গেটটা এখন নতুন হয়েছে। এই গেটটা নতুন হয়েছে, দেখতে পাচ্ছেন, নতুন একদম।
মনে হচ্ছে এখান দিয়ে একটু বেশি এরিয়া ঘোরা যাবে। এটা হচ্ছে বনদেবী বা বনবিবির মন্দির, এটা নতুন হয়েছে এইটা। যখন গভীর জঙ্গলে মাছ ধরতে যায় বা শিকারে যায় তখন এই বনদেবী পূজা করে যায়, কেউ বনদেবী বা বনদেবী।
জয় মা।
এটা হচ্ছে কৃপা,
কৃপা,
এই কৃপা গাছের ফল এই পাখিটা খায়, এই ফুল এরকম।
এই যে এই পাখিটা খায় এই কৃপা গাছের
হুম, বিভিন্ন রকমের নামি দামি গাছ রয়েছে।
বাঘ ওই ওইখান থেকে জাম দিয়ে এটা একটা আসতে পারবে না।
না, ওই যে ঢাল করা আছে, এই কাঁকড়া, কাঁকড়া,
কাঁকড়া গাছ, এটা কাঁকড়া গাছ, এই কাঁকড়া পাখি খায় ফুলগুলো, ফলগুলো।
ওই যে পশুর রয়েছে, পশুর গাছ, ওই যে ওই যে পশুর, ওই ভেতরে দেখুন বোর্ড লাগানো আছে। এই যে, এই যে সুন্দরী গাছ,
সুন্দরী তো দেখলাম,
এই যে সুন্দরী, এই সুন্দরী গাছের সুন্দরী পাখি,
সুন্দরী পাখি, সুন্দরী গাছের সুন্দরী পাখি,
এটা কুল, এই যে কুল, কুল
ফুল গাছ এখানে আছে। এদিকের গাছপালাগুলো সম্পূর্ণ আলাদা।
পাশুর, এটা এই জীবাশ্ম, এগুলো এটা সমুদ্রের পাড়েই পাওয়া যায় এগুলো।
রাজ কাঁকড়া
গর্জন, গর্জন গাছ এটা, এই যে
আজকে গর্জন হয়েছে দিচ্ছে আমাদের দিদিমণি।
গড়া, এই যে গরান গাছ দেখুন, মানে গরান গাছে অল্পই গাছ ঠেকে আছে, নেই, অনেক গাছ নষ্ট হয়ে। ওই যে গরান, গরান সুন্দরী গরান আছে না, হুম, এই যে খালসি, এই রাস্তাটা বন্ধ ছিল, খুলে দিয়েছে।
হুম হুম গরান,
খলসি, খলসি,
কলসি, বিভিন্ন গাছ
হুম, তোরা, তোরা,
এখানে ভ্যারাইটিস অফ গাছগুলো আছে।
হুম, হাবলি,
এই যে এই যে আপনার সব লেখা আছে কিন্তু মানে দাগ দেয়া,
সব প্রত্যেকটা গাছের নাম লেখা রয়েছে। এটা হচ্ছে রাবার গাছ মনে হয়, মনে হচ্ছে এটা
পেয়ারা
পেয়ারা বা পেয়ারা বাইন এই যে। আর কোন গাছের ফল কোন পাখি খায় পাশে ছবিও দেওয়া আছে।
এই যে গেওয়া, সুন্দরী গরান গেওয়া, গরান দেখলেন তো নাকি না? এই যে গেওয়া, এটা এই গাছের আঠা সব থেকে ভয়ঙ্কর, চোখ নষ্ট করে দেবে একদম।
হুম হুম একসঙ্গে অনেকক্ষণ ভিডিওটা করানি বন্ধ করে আবার করবে, কারণ একটা এত লেন্দি ভিডিওটা করলে না দেখতে পাবে।
এই গাছের আঠা, এই গাছের আঠা খুব ক্ষতিকর, চোখ অন্ধ হয়ে যায় একদম,
হ্যাঁ, ব্লাইন্ড your I, এই যে আঠাটায় এই গাছে
মানে চোখ পুরো অন্ধ হয়ে যাবে একদম। এই যে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ ফল, এটা এটা পাবেন সামনে গেলে পাবেন।
ক্যানন বল
এটা লাল এরকম বড় বড় ফুটবলের মতন।
কে খায়?
এই যে পাখিটা না, জানুয়ারি ডিসেম্বরের মধ্যে পাওয়া যায়, এখন আর পাবেন কিনা সন্দেহ।
আমরা খাবো না।
এই সময়টা ফলটা হয়। যান টাওয়ারটা ঘুরে আসুন,
জয় নিতাই, জয় নিতাই।
এই টাওয়ারটা ঘুরে আসুন। ওখানে সব মিষ্টি জলের পরীক্ষা আছে, বাঘে হরিণে জল খাওয়ার জন্য। ভিতরে উঠে উপর গেলে যে পাবেন। খুব সুন্দর জায়গা। যদি একটা টাইগার পেতাম খুব ভালো হতো। টাইগার আপাতত নেই, টাইগার আছে ঠিকই, দূর থেকে আমাদেরকে ফলো করছে।
এদিকে এদিকে।
চিংড়ি মাছের পকোড়া খাচ্ছ, আর তার সঙ্গে দিয়েছে ফ্রুটি, এই মাজা। ভালো চিংড়ি পকোড়া। সুধন্যখালি ক্যাম্প ঘুরে আসার পরে বোটে উঠে পড়লাম, সঙ্গে সঙ্গে দিয়ে দিল হাতে হচ্ছে গরম গরম চিংড়ি মাছের পকোড়া। সদ্য বানিয়েছে তো, যেটা গরমভাবে মুচমুচে আছে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এরকম একটা মাজা। এই চিংড়ি মাছের পকোড়া খেতে খেতে আমরা চলে যাবো সোজা হচ্ছে দোবাঁকি ক্যাম্পে। সামনে আসে দোবাঁকি ক্যাম্প। আমরা এখন রয়েছি পঞ্চমুখানি নদীর একদম।
আগে দেখো।
তো দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা চলে এলাম হচ্ছে দোবাঁকি ক্যাম্পে। দোবাঁকি ক্যাম্পে আমরা এখন ঢুকছি। এটা হচ্ছে অফিস, এখানে সব কিছু নাম টাম লিখিয়ে তারপর ভেতরে ঢুকতে হয়। এখানে বাথরুম আছে, লেডিস জেন্টস বাথরুম, এটা নতুন করে তৈরি হয়েছে এটা।
যে দিয়েছিল সে হয়তো দিতে ভুল করেছে।
আমরা কিছু দাওনি, কিছু দাওনি মাথায়? হুম,
কিছু আছে আমার?
ওকে, এখানে বলছিলাম একটা টুপি নিয়ে নাও, টুপি না, আসো আসো আসো। এটা হচ্ছে দোবাঁকি ক্যাম্পের ভিতর দিয়ে যাচ্ছি, আপনারা আগেও দেখেছেন, আমি এখন দেখাচ্ছি। যারা নতুন নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যারা ভিউয়ার্সরা আছেন, মাটি শুকিয়ে গেছে একদম এখানে।
ওই এবার বাঘ দেখতেই হবে।
এই দেখুন এখানে হরিণের বাচ্চা, এটা একদম সামনে চলে এসছে, প্লাস্টিক ফ্লাস্টিক খাচ্ছে। প্লাস্টিক কে ফেলেছে কে জানে, কে প্লাস্টিক ফেলেছে প্লাস্টিকটাকেই খাচ্ছে। এখানে খাবারের খোঁজে এসছে এই জায়গাটা। চেঁচামেচি করবে না, নাহলে পালিয়ে যাবে কিন্তু, চেঁচামেচি করলে পালিয়ে যাবে, চেঁচামেচি করলে পালিয়ে যাবে। এই যে এই যে এই যে নিচে নিচে,
সুন্দর
চেঁচামেচি করলেই পালিয়ে যাবে আস্তে আস্তে। এই দেখুন এখানে একটু বড় রয়েছে, বড় সাইজের
এদিকে তাকা বাবু, বাবু আমার দিকে তাকা।
বাঘ পেলাম না, কিন্তু হরিণ দেখতে পেলাম।
কিন্তু ঘাসগুলো মরে যাচ্ছে, জল নেই, এরা খায় কি? খাই থেকে তো কিছুই দেখতে পাচ্ছি না। ঘাস তো মরে যাচ্ছে, নিচের ঘাসগুলো।
ও এদের খাবারের ব্যবস্থা ঠিক আছে। গরমের সময় যে কষ্টটা বেশি, আর কিছু না। এই সময়টা ঘাস পাওয়া যায় না, বর্ষার টাইমে ঘাস হয় প্রচুর। দেখুন কিছু সাইবেরিয়ান পরিযায়ী পাখি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন? ওই যে এই পাখিগুলো একটু যখন আরো বেশি গরম পড়ে যাবে তখন পাখিগুলো সব চলে যাবে।
আমরা এখন আছি দোবাঁকি ক্যাম্পে।
এই জায়গাগুলো সব জল খাবার নাকি?
হুম, এগুলো সব মিষ্টি জল এগুলো।
হ্যাঁ,
এই দেখুন একটা, এই দেখুন একটা বুনো শুয়োর এসছে জল খেতে, মিষ্টি জল খাওয়ার জন্য। বুনো,
বেরোবে, গরম তো, জল খেতে আসবেই। বিকেল বিকেলবেলা আসবে। হ্যাঁ,
এই যে বুনো শুয়োরটা দেখতে পাচ্ছেন, এই বুনো শুয়োরটা এসছে জল খাওয়ার জন্য।
ওয়াইল্ড পিগ। कहाँ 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 कहाँ?
আমার আমার ওরা সমেত।
দূরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো হচ্ছে যে এই দোবাঁকি ক্যাম্পে যারা স্টাফ, যারা কর্মচারী এবং অফিসার সবাই এখানে থাকে এই জায়গাটা। এখানে একটা পরীক্ষা করা আছে। আর এটা হচ্ছে বনদেবতা মা বনবিবির মন্দির। এটা এই যে বনবিবির মন্দির, এটা দোবাঁকি ক্যাম্প আমাদের দেখা হয়ে গেল। এবার হচ্ছে আমরা সোজা চলে যাবো হচ্ছে লঞ্চে।